শাসক দলের সঙ্গে যুক্ত ছিল এবং কিছু সংখ্যক মানুষ সিপিএমের সঙ্গেও যুক্ত ছিল। তো আজকের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবাংলার মধ্যে যদি কোনো উপযুক্ত দল থাকে যে মানুষের জন্য লড়াই করে, সেটা হচ্ছে Indian secular front. তাই আজকের প্রায় আমাদের কোনোদিন এখানে সংগঠন ছিল না, আজকের এই প্রথম আমাদের সংগঠন এখানে আমরা বিস্তার করলাম এবং প্রায় আমাদের এখানে 50 জনের অধিক ছেলে সিপিএম এবং টিএমসি থেকে তারা ছেড়ে এসে আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে লড়াই করার জন্য আজকের আমাদের দলীয় পতাকা হাতে নিয়ে আজকের আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে এবং এনাদের আগামীতে লড়াই আরও দীর্ঘ হবে, সেই জন্য এনারা বদ্ধপরিকর। তো একটু এনাকে, হ্যাঁ, শুধু এনাকে ফোকাসটা নেবে, ঠিক আছে? তো বলছিলাম যে আজকের এত লোকের মানে মাঝে মানে আপনাকেই চাইলো, মানে আপনার তো প্রথমে অন্য একজন হয়েছিল, কিন্তু তারপরে সবাই সিদ্ধান্ত নিল যে আপনাকেই বুথ সভাপতি করব। তো কী জন্য, মানে কি এই যে সভাপতি হলো, হওয়ার পরে কাজটা কেমন হবে?
কাজটা ঠিকঠাক করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, না যেন কেউ আমাদের জন্য কষ্ট পায় বা আমরা ভালো পরিষেবাটা দিতে হবে।
আগে কোন দলে ছিলে?
আগে প্রথম সিপিএম ছিলাম, তারপর টিএমসি শাসক দলে।
আইএসএফ কেন এলে আজকে?
আইএসএফ এসেছি, আমরা ওদের ঠিকঠাক মতন মানে শান্তি পাচ্ছি না, তাই জন্য আইএসএফ এসেছি। আর মানুষের পরিষেবাটা একটু ভালো দিতে পারি বা সব দিক থেকে শান্তিভাবে সঠিক কাজ করতে পারি।
আচ্ছা, তা কত সদস্য ছিল আপনার মুখ থেকে বলুন, আমি তো সভাপতি হিসাবে বললাম, ব্লক সভাপতি হিসাবে।
হ্যাঁ, ওই প্রায় 50 জনের মতো ছিল।
হ্যাঁ, মানে আপনাদের গ্রামে আরও কত ছেলে আছে?
আমার গ্রামে তো 400-500 ছেলে আছে।
আচ্ছা, সবাই মানে কি আইএসএফ এর আমাদের এই বুথ কি জিতবে এখান থেকে?
চেষ্টা করবো, আমরা সবে প্রথম কাজ করেছি তো, এবারে আমরা চেষ্টা করবো যে সন্ধ্যে পর্যন্ত বা সবার কাছে যাওয়ার জন্য। গিয়ে এবার কত আমার ভাইরা কী করে দেখি, সব ভাইদের কাছে।
আর কে কিছু বলবে এখানে? কে কিছু বলবে? ও কে বলবে?
সারাদিন কিছু বল।
না, আর স্লোগান হবে, সবাই একটু স্লোগান দেবে, ঠিক আছে।
আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, ঠিক আছে।